মানুষ কোনো অসুবিধার মধ্যে পড়লে ওনাদেরকে সাহায্য করা এটা আমাদের কর্তব্য।
কেউ বিপদে পড়লে তাকে সাহায্য করা নৈতিক কর্তব্য। বিপদে পড়া মানুষ কোন ধর্মের তা কোনো কথা নয়, বিপদে তার সাহায্য করাই হলো মূল কথা। এটাই নবীর আদর্শ আর মাদ্রাসার সুশিক্ষা, এবং একজন মানুষ হিসেবে এটা তার মানবিক দায়িত্ব। ঠিক এমনভাবেই বিনয়ের সাথে এক সাক্ষাৎকারে কথাগুলো বলছিলেন ইমাম আব্দুল বাসিত, যিনি 2 দিন আগেই বাঁচিয়েছেন 7 জন হিন্দু যাত্রীর প্রাণ। তিনি আরো বলেন, এ পদক্ষেপ না নিলে মানুষগুলো মারা যেত। তার ওই পদক্ষেপের কারণে এলাকাবাসী সাহায্যের জন্য এগিয়ে আসতে পারে। ঠিক 2 দিন আগে ভারতের আসাম রাজ্যের শ্রীভূমি জেলায় এক নির্জন এলাকায় ভোররাতের দিকে হঠাৎই একটি বিকট শব্দ হয়।
পারফেক্ট ব্লেন্ডের ফ্রেশ।
দেখা যায় জাতীয় সড়কে নিয়ন্ত্রণ হারিয়ে একটি গাড়ি রাস্তা থেকে ছিটকে গিয়ে পড়ে গেছে পার্শ্ববর্তী এক পুকুরে। গাড়ির ভেতরে থাকা 7 জন হিন্দু যাত্রী তখন চরম বিপদের মুখে। ঠিক তখনই জীবন রক্ষায় এগিয়ে আসেন মীরবাড়ি মাদ্রাসার শিক্ষক তথা বড়বাড়ি মসজিদের ইমাম আব্দুল বাসিত। বিপদ বুঝতে পেরে ইমাম আব্দুল বাসিত তাৎক্ষণিকভাবে মসজিদের লাউড স্পিকার ব্যবহার করেন। আজানের পবিত্র আহ্বান দেওয়ার পরিবর্তে তিনি গ্রামবাসীকে দ্রুত সাহায্যের জন্য ডাক দেন। তিনি মাইকে জানিয়ে দেন গাড়ি ডোবার কথা, যার ফলে এলাকাবাসী জরুরি সাহায্যের জন্য দ্রুত এগিয়ে আসতে পারে। ইমামের এই সাহসিক আহ্বানে ছুটে আসে গ্রামের মানুষজন। গ্রামবাসীর দ্রুত পদক্ষেপে ডুবে যাওয়া গাড়ি থেকে 7 জন হিন্দু যাত্রীর প্রাণ ফিরে আসে। পরবর্তীতে এই অসাধারণ মানবিক সাহসের জন্য গ্রামবাসী তাকে নায়ক হিসেবে অভিহিত করেন। পরবর্তীতে মাওলানা আব্দুল বাসিত সাহেব বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে 7 জন হিন্দু ব্যক্তির প্রাণ বাঁচানোর জন্য আসাম রাজ্যিক মহিলা কমিশনের মেম্বার শ্রীমতী শিপ্রা গুণ তাকে সংবর্ধনা প্রদান করেন।